আসসালামু আলাইকুম। গিয়েছিলাম আগারগাঁও কেক পট্টিতে, সেই ভিডিওগুলো শেয়ার করছি। এই নিয়ে আমি তিনবার মেট্রো রেলে উঠেছি। মেট্রো রেলের অবস্থা কিন্তু এখন আর আগের মতো নাই। প্রথমবার উঠেছিলাম, পরিবেশটা খুব ভালো ছিল। এখন এত মানুষ, পা রাখারও জায়গা নেই। তো ফার্ম গেট থেকে আগারগাঁও মেট্রো রেলে নেমে রিক্সা করে কেক পট্টিতে চলে আসছি। আপনাদের সাথে ভিডিও শেয়ার না করলে হয় বলেন? এই আপুটার কেক একটু মোটামুটি ভালো লেগেছে। আসলে গরমের মধ্যে কেকটা নরম থাকে, খেতে ভালো লাগে না। যখন আমরা পার্সেল করে নিয়ে আসছি বাসায়, ফ্রিজে রেখে ঠান্ডা করে খেয়েছি, ভালো লেগেছে। ঘুরে ঘুরে দেখতেছি, বলি কোন মানে এ আবার কোন বাংলাদেশে চলে আসছি, কেকের একটা মেলা বসেছে। আসলে ঢাকায় বিনোদনের জায়গা খুব কম। মানুষ যখনই মানে দেখে যে এখানে ওরকম মেলা হচ্ছে, হুমড়ি খেয়ে পড়ে আর কি যাওয়ার জন্য। তা আমি গিয়ে মানে এক ঘন্টার মতো ছিলাম, তারপরে চলে আসছি। তো এটা হচ্ছে রসমালাই কেক। আমার মেয়ে খেয়ে দশে শূন্য দিয়েছে, আসলে তেমন একটা ভালো ছিল না। আমার ছোট মেয়ের আবার ফাইনাল পরীক্ষা, ওর আবার দেখা যায় প্রতিদিন টিচার আসে, তো বিকালেও আসে আবার সন্ধ্যায়ও আসে। মানে এখন তো স্কুলের পূজার একটা বড় বন্ধ গিয়েছে, তো আমরা কোথাও বাইরে যেতে পারিনি, কারণ আমি ভাবলাম যে বন্ধের মধ্যে সিলেবাসটা শেষ করি, দেখা যায় অনেক পড়া। তো একদিন স্যার ফোন দিয়ে বলতেছে যে আসবে না, তো ওই দিনই আমরা তাড়াহুড়া করে বললাম যে চলো আমরা আগারগাঁও কেক মেলাটা দেখে আসি। এখানে হচ্ছে বাহারি রকমের আচার, এগুলো তো আমরা জীবনেও খাবো না, মানে খাওয়ার জন্য কি ভালো না মনে হয় স্বাস্থ্যের জন্য। তো ঘুরে ঘুরে দেখতেছি আর কি। তারপরে একটা ভাই আছে না, যে ওই যে একটা ছেলে যে ভাইরাল হলো, ভাইরাল যে ভাইরাল হয় তার তো মানে কেক অনেক বেশি কেনা বেচা হয়, কিন্তু অন্য জায়গা অন্য আপুদের কাছ থেকে কেউ নিচ্ছিল না। আসলে ভাইরাল হলে দেখা যায় এক মাস টিকে থাকে, পরে একদম ধাপ করে নিচে পড়ে যায়, তারপর পরে দেখা যায় যে আর উঠতে পারে না। তো সুন্দরী আপুরা মজার মজার কেক নিয়ে, সুন্দর সুন্দর কেক নিয়ে বসেছে। এই আপুটা আমাকে বলতেছিল যে কেক নিতে, তো আমি ঘুরে ঘুরে দেখতেছি। আর হচ্ছে একটা আপু যে ভাইরাল হয়েছিল, ওই আপুটা মনে হয় আসে নাই। আর একটা ছেলে যে গান গেয়ে কেক বিক্রি করতেছিল, ওইখানে এত ভিড় ছিল, মানে যাই নাই ওইদিকে, আর যাই নাই। তো এই লোকটাকে কেন জানি আমার ভালো লাগে না। তো এই যে লোকটা প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, ওর থেকে কেক সবাই কিনতেছে দেখলাম। তো সন্ধ্যা তো মানে সন্ধ্যার দিকে দেখা যায় আমি আর থাকবো না, তো আমি এক ঘন্টার মতো ছিলাম, পরে চলে আসছি। সন্ধ্যার পরে এত জ্যাম লেগেছিল, দেখা যায় পাঁচ মিনিটের রাস্তা আসতে চল্লিশ মিনিট লেগেছে। আর শুনেছি মানে সেনাবাহিনীরা নাকি এখানে সব কিছু তুলে দিয়েছে, এটা ভালো করেছে না, পরিবেশটা ভালো হবে। তো এখানে হচ্ছে আগারগাঁও এসে টিকিট কেটে নিলাম। আর মেট্রো রেলের অবস্থা তো আগের মতো নেই, যে একটা জিনিস ভালো লাগে যে পাঁচ মিনিটে চলে আসছি, দেখা যায় রিক্সা বা গাড়ি করে আসলে দেখা যায় দুই ঘন্টা জ্যামে আমার বসে থাকতে হতো। তারপরে ফার্মগেটে এসে নেমে, এটা হচ্ছে ফার্মগেটের মেট্রো রেলের দৃশ্য, দেখেন তো কি সুন্দর না দৃশ্যটা। তো আমি একটু ভিডিও করে নিলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।